تذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة.
আছে দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। ঠিক না ঠিক? যারা ফেসবুকটাকেই সবকিছু মনে করে তাদেরকে আসলে বলদ বলা হয়েছে এখানে। কারণ কিছু মানুষ আছে কিছু হইলেই খালি ফেসবুকে, কিছু হইলেই খালি ফেসবুকে, ওর দুনিয়া তার কিচ্ছু নাই, একটাই আছে অ্যাকাউন্ট, এছাড়া কিছু নাই। আছে না এরকম? আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিকে আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তার জানা নাই। জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুকে পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা Facebook দিছে আর কেউ দেবে না। আমগো দেশে Facebook আছে আমরা বলুক না, আমগো দেশে Facebook আছে আমরা বলুক না। আপনারা যদি একটু গান মজা লাগবে বলেন, আমগো দেশে Facebook আছে, আমগো দেশে Facebook আছে আমরা বলুক না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচি বলা চালায় Facebook গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকে দেখায়। Facebook এখন Facebook এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়ারে করে ঘোষণা, আমগো দেশে Facebook আছে আমরা বলুক না, আমগো দেশে Facebook আছে আমরা বলুক না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। ঝগড়া কি নিয়ে জানেন? তুই লাইক বেশি পাস আমি কম পাই কে, এই নিয়ে ঝগড়া। আমি রিকোয়েস্ট দিছি, লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া বাসের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পান সব হইতাছে আজকবি। আসলে তো ফেক আইডি সব মাইয়া।
আইডি না, পোলা পোলা চলতাছে প্রেম নিজেও জানে না। আরে সুবিধা Facebook দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। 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 কালের কণ্ঠ যুগান্তর ইনকিলাব প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে সত্য মিথ্যা সকল খবর আসে, উদয় কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। মাহফিল বন্ধ করার কারণে এখন করোনা ভাইরাস বাড়ছে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখা থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়বো না চুল। Facebook সেলিব্রিটি আমি কাউরে ডরাই না। আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। Facebook থাকলে আমগো তো আর কিছুই লাগে না।